গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখছেন ড্রেস ফ্রেস করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বিয়ে বাড়ির কাজে। এই যে আমাদের ব্যাগ ফ্যাগ সব রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু বিয়ে বাড়ির ব্লগ। আর যাচ্ছি আমরা বিয়ে বাড়ির ফটো ওঠানোর কাজে। তো নদীপথে যাব, ছেলে বিয়ে করতে যাবে নদীপথে। তো পুরো পরিবেশটা আপনাদেরকে দেখাবো, আর বিয়ে বাড়ি কী কী মজা হয় সব কিছুই দেখতে পাবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এখন আমরা বের হব।
বিয়ে বাড়িতে আসার পর দেখলাম খুব সুন্দর ডেকোরেশনের কাজ করা হয়েছে। আর একটু নজর ঘোরাতেই দেখি এখানে পালকিরও ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, ওখানে এ করো।
কতদিন ধরে এই পালকি ডেকোরেশনের কাজ করছে?
তা আমার 10-12 বছর হবে।
আচ্ছা, এই পালকির চলটা আস্তে আস্তে কি কমে যাচ্ছে এখন?
পালকির চাল আগের থেকে কমেই গেছে।
আগে বিয়ে হলেই এই পালকি ছিল মানে একটা আকর্ষণ। এই যেমন ডেকোরেশন হচ্ছে এখন, আগে এই পালকির উপরে টাইটানিক জাহাজ, আরও অনেক বড় বড় ডিজাইন এসব শিল্পীরা তারা দিয়ে এসছেন। কিন্তু এখন এই পালকিটা আস্তে আস্তে যেমন বিলুপ্ত হয়ে যাওয়ার মতো দুটো একটা বিয়ে বাড়িতে দেখা যায়, তেমন এই বিয়ে বাড়িতে এই পালকির ব্যবস্থা হয়েছে। দেখছেন ঝাউ গাছের পাতা দিয়ে এসব সাজানো হচ্ছে। কাগজগুলো সুন্দর করে কাঁচির সাহায্যে কেটেছে, দেখুন কত সুন্দর।
আর অবশেষে সেই পালকিতে করে বর বেরিয়ে পড়েছে বিয়ে করার উদ্দেশ্যে। তো এখন দেখছেন যেসব নিয়মকানুনগুলো থাকে সেগুলো কমপ্লিট করে উঠে পড়েছে পালকিতে। আর এই নিয়ে বেরিয়ে পড়েছে দেখুন বেয়ারারা। আর এই লাঠিগুলোর কাজ কি জানেন? এই লাঠিগুলো হচ্ছে, এই লাঠিগুলোর উপর ভর করে তাদের হাঁটতে তাদের সুবিধা হয়, যেহেতু কাঁধে অনেক ভারী জিনিস থাকে। ওই দূরে দেখুন বরযাত্রী যাচ্ছে, আর আমরা একটু পিছিয়ে পড়েছি। অবশেষে খেয়াঘাটে চলে এসেছি। এখানে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। আর এদিকে ব্যান্ড পার্টি আছে, পাড়ার অনেক কচিকাঁচারা, বয়স্ক মহিলারা তারা নাচ দেখছেন।
আর এটা একটা ভিন্ন আকর্ষণ, যেটা গ্রামের দিকের মানুষেরা খুবই আনন্দ করে, একটা বিয়ে, একটা পূজা, একটা মেলাতে সেরকমই। শুধু একটা বিয়ে নয়, একটা বিয়ে মানে অনেক লোকের দেখা একসঙ্গে।
সেই সঙ্গে সঙ্গে আমাদের লঞ্চও ঘাট ছেড়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। যেহেতু বিয়েটা গোধূলি লগ্নে, এই জন্যে তাড়াতাড়ি যাওয়াটা খুবই দরকার। আর এই যে আমাদের লঞ্চ কিন্তু ঘুরে গিয়েছে প্রায়, আমাদের রাস্তাটা যেদিকে যেতে হবে সেই দিকে লঞ্চটা ঘুরছে।
আর এদিকে দেখছেন সামনে কিন্তু সেই সন্দেশখালী নদী, বহু চর্চিত সন্দেশখালী। সেই সন্দেশখালী নদীর পাশ থেকে এই ডান সাইডে আমরা চলে যাচ্ছি যোগেশগঞ্জ সর্দারপাড়া ঘাট এইদিকে। তো দেখছেন ডান সাইডের নদী পাড়গুলো খুবই খারাপ অবস্থা। আয়লায় ভেঙে যাওয়ার পর থেকেই নদী নালার সেই অবস্থাটা খুব একটা উন্নতি হয়নি। তো আরও সামনে আসার পর দেখলাম এপার থেকে ওপারে কিছু দেখা যাচ্ছে না, মানে এতটাই বড় নদী, পুরো কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া মতো দেখছি। তার মধ্যেই এই দেখুন কিছু ডলফিনের দেখা পেলাম। এই যে দেখছেন আমি মার্কিং করে দিয়েছি, এই যে একটু একটু উঠছে ডুবে যাচ্ছে, এইগুলো কিন্তু ডলফিন। তো মানে এত আওয়াজ হচ্ছে বক্সে, লঞ্চের ভিতরে, যার জন্য ডলফিনগুলো একটু হয়তো উঠতো বেশি বেশি, সেগুলো আর ওঠেনি। অবশেষে আমরা সর্দারপাড়া খেয়াঘাটে চলে এসেছি। লঞ্চ থেকে সবাই নামছে।
কষ্টের জীবন আমাদের।
বোট থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, সব বরযাত্রীর পিছনে।
পরেই আমরা শুরু করব খেলা।
ফাইনালি আমরা চলে আসলাম কনের বাড়িতে। দেখছেন এখানে বরণের প্রক্রিয়া চলছে। এবার বিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক, চলুন। আমরা একটু ফটোশুটও করে নিলাম সেই ফাঁকে। গোধূলি লগ্নে বিয়ে হওয়ার কারণে বিয়েটা তাড়াতাড়ি শেষও হয়ে গেছে।
আর এবারে সেই বিদায়ের পালা, যেটা একটু সবাই ইমোশনাল হয়ে যায়। আর আমাদের দাদাও একটু ইমোশনালি হয়ে পড়েছিল, দেখছেন মুখটা একটু ছলছল করছে দাদারও, যেটা হওয়া স্বাভাবিক। তো ফাইনালি এবারে বেরিয়ে পড়ব। তবে এবার আপনাদের একটু দেখাবো সেই ব্যান্ড পার্টির একটা ছোট্ট নাচের ক্লিপ।
বের হওয়ার আগে বেয়ারাদের একটা হাতের কেরামতি দেখুন, এইভাবে পালকিটাকে ওরা হেলিয়ে দুলিয়ে এইভাবে নাচানোটা ওদের একটা আর্ট, যেটা সবাই করে থাকে কম বেশি বিয়ে বাড়িতে। আর এতে করে কি হয়, বর এবং বউ যারা বসে থাকে তাদের একটু ভালো করে ধরে বসে থাকতে হয়, কেননা পড়ে যাওয়ারও একটা চান্স থাকে। সেই জন্য এটা খুব রিস্কিও হয়ে যায় অনেক সময়। দেখছেন কত সুন্দর তারা হেলিয়ে দুলিয়ে পালকিটাকে এ করছে।
আর এটা হলো লঞ্চের চালকের কক্ষ, যেখান থেকে লঞ্চটা চালানো হয়।
এই দেখো
লঞ্চের ক্যাপ্টেন রুম, মানে যেখান থেকে লঞ্চটাকে পুরো অপারেট করা হয়। এটা দেখছেন, এটা স্টিয়ারিং আছে গাড়ির মতো, এইটা দিয়ে। আর এখানে এইসব কিসব আছে এইসব জানি না। এখানে একটা হাল আছে, এটাকে হাল, এটা ঘোরানো এদিক সেদিকের জন্য ব্যবহার হয়। দেখছেন জলযান, খুব এগুলো টুরিস্ট বোট বলা হয়, লঞ্চ। তো দেখতে পাচ্ছেন, অনেকে জানেন না যে কিভাবে চলে লঞ্চ। এই দেখছেন কত সুন্দর একটা স্টাইলিং।
আমাদের বরযাত্রীরা প্রায় সবাই চলে এসছে, আর এবারে সব একে একে লঞ্চে উঠে যাচ্ছে। এই দেখছেন বর বউ চলে এসছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।